এই অফিসের মালিক কই? এখানে আসো তো সামনে। আসো আসো। মালিক আসেন আসেন, সামনে আসেন। তুমি কি বলছো এই অফিসের মধ্যে আছে নাকি? তুমি যেদিকে ঘুরে আসো। হ্যাঁ, তো কি হয়েছে? আচ্ছা, তেমন কিছু না, আমি বসের কাছ থেকে এই কাজটা নিতে চাচ্ছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই তোমার পিছনে যে ঘরটা আছে না, ওই ঘরটাই আছে বস। তাহলে আমি এখন এখন কাজ করতে গেলাম, ঠিক আছে? বস এখনো আইলো না, কখন যে আসবে?
এই তো চলে এসেছি, চলে এসেছি। তোমার কোনো দুঃখ পাওয়া উচিত নেই। বলো, কি বলছো?
স্যার, আমি বলতে চাইছিলাম আপনার কাজটা নিতে চাই, ঠিক আছে?
কোনো ব্যাপারই না। আমার কাজ অনেক সহজের জিনিস। তুমি আমার ঘরে যাই কাজ করো। আমার রুমটা ওই জায়গায়। আমি এখানে দেখছিলাম ওই কম্পিউটারে কোনো হয়েছে নাকি কিছু। আচ্ছা যাও, কাজ করে যাও।
ওকে স্যার, আমি এখন যাই, তাই না? যেতে পারি?
হ্যাঁ, তুমি এই ঘরটায় যেতে পারো। এই, তুই ঠিক মতো কাজ করছিস তো?
হ্যাঁ বস, আমি ঠিক মতো কাজ করছি। আচ্ছা, আপনার কোনো দরকার আছে? আমাকে বলুন।
কোনো তেমন কিছু না, আমি যাই। ঠিক আছে, যাই যাই। এই যে শোনো, ঠিক মতো কাজ করবে কিন্তু তোমাকে, ঠিক আছে? তোমাকে কাজ দিলাম, তুমি খুশি তো?
হ্যাঁ স্যার, আমার অনেক খুশি আমি।
আচ্ছা যাও, তুমি আমার কাজটা করে নাও, ঠিক আছে? কত কাজের লোক পেয়ে যাচ্ছি, মাসে মাসে টাকাও টাকা দিচ্ছি, কত লোক হচ্ছে। আচ্ছা, কোনো ব্যাপার না, আমি তো সামান্য বড় লোক, কোনো ব্যাপারই না।